হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি তোমাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তনের ধ্বনির লোপ। আগের ভিডিওতে আমরা ধ্বনি পরিবর্তন থেকে ধ্বনির আগমন এবং স্বরাগম ব্যঞ্জনগম সেখানে প্রতিটা ভাগ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে নাও, আমি প্লে লিস্টে কিন্তু দিয়ে দেবো। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। যদি আমার চ্যানেলে কেউ নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দাও। ওকে, আচ্ছা, তো আজকের যে টপিকটার নাম হচ্ছে ধ্বনি লোপ। ধ্বনির আগমনটা আমরা পড়েছিলাম। তো আগমন পড়তে গিয়ে আমরা যেটা জেনেছিলাম সেটা হচ্ছে যে ধ্বনির আগমন তিন রকমভাবে হয়। একটা কী হয়, একটা শব্দের শুরুতে হয়, একটা শব্দের মাঝে হয় এবং একটা শব্দের শেষে হয়। এবং একেবারে ফার্স্টে আমরা জেনেছিলাম যে ধ্বনির দুটো রূপ হয়, একটা স্বরবর্ণ একটা ব্যঞ্জনবর্ণ। তো ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণ অনুযায়ী ধ্বনির আগমন এবং ধ্বনির লোপ হয়, তাই তো? তো আজকের যে ভিডিওটা সেটা কিন্তু সেমভাবেই আজকের যে টপিকটা সেটা হচ্ছে ধ্বনি লোপ। সেটা হচ্ছে কি ধ্বনির লোপ, ধ্বনি লোপ। তো এই যে ধ্বনি লোপ, এটা পড়তে গেলে আমাদের আগের যদি ভিডিওটা দেখো সেটা যেমন ধ্বনির আগমন ঘটেছিল ঠিক সেই রকমভাবে ধ্বনির আগমনে স্বরধ্বনিতে এবং ব্যঞ্জনধ্বনিতে ঠিক যেভাবে আগমন ঘটেছিল ধ্বনির লোপ কিন্তু ঠিক সেভাবেই পাবে। অর্থাৎ তিনটে করে স্টেপে কিন্তু ধ্বনি লোপ পাবে। লোপ পাওয়া, লোপ মানে কি? লোপ মানে হচ্ছে হারিয়ে যাওয়া বা চলে যাওয়া। তো এটাকেই বলা হচ্ছে লোপ পাওয়া। আমরা অনেক সময় বলি না যে তোর কি স্মৃতিশক্তি লোপ পেয়েছে? তো এই লোপ পাওয়া মানে কি? লোপ পাওয়া মানে হচ্ছে হারিয়ে যাওয়া বা মানে চলে যাওয়া, মানে সেই জিনিসটা সেখান থেকে চলে যাবে, সেটাকেই বলা হচ্ছে কি লোপ পাওয়া। তো এখানে সেই লোপ পাওয়াটাকেই বোঝানো হয়েছে। তো দেখো এখানে আমরা জানি যে ধ্বনির দুটো রূপ আছে, একটা স্বরধ্বনি একটা ব্যঞ্জনধ্বনি, যেটা আমরা আগে জেনেছি। এই যে স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি এখানে কিন্তু লোপ পাবে। যেহেতু স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনিতে ধ্বনি লোপ পাচ্ছে তাই এটাকে স্বরধ্বনিকে বলা হচ্ছে স্বরলোপ এবং ব্যঞ্জনধ্বনিকে বলা হচ্ছে ব্যঞ্জনলোপ। ওকে, তাহলে আমরা একটু বোর্ডে লিখে নিই। তো স্বরধ্বনিকে কী বলা হচ্ছে? স্বরলোপ। এবং ব্যঞ্জনধ্বনিকে কী বলা হচ্ছে? ব্যঞ্জনধ্বনিকে বলা হচ্ছে ব্যঞ্জনালোপ, ব্যঞ্জনালোপ। ওকে, তো দেখো স্বরধ্বনিতে আমরা আগের ভিডিওতে যেটা জেনেছিলাম যে স্বরধ্বনিতে তিনটে প্রকারভাবে লোপ পায়, ঠিক সেমভাবে ব্যঞ্জনধ্বনিতেও আমরা জেনেছিলাম তিনটে প্রকারভাবে লোপ পায়। এখানেও কিন্তু ব্যতিক্রম কোনো কিছুই নয়, এখানেও কিন্তু সেমভাবে তিন রকমভাবেই শুধুমাত্র লোপ পাবে। পার্থক্যটা কি? সেখানে আগমন হয়েছিল এবং এখানে যেটা হবে সেটা হচ্ছে লোপ পাওয়া। ওকে, তো চলো, তো প্রথমে আমরা জানবো যে আদি স্বরলোপ কি। আদি আচ্ছা, তারপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে মধ্য স্বরলোপ। মধ্য স্বরলোপ। তারপর হচ্ছে অন্ত স্বরলোপ, অন্ত স্বরলোপ। তাহলে দেখো আমরা কি পেলাম? আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ। এই যে আদি মধ্য অন্ত স্বরলোপ, এগুলো কেমন? তো চলো আগে একটু উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো আদি স্বরলোপ মানে হচ্ছে এমন একটা শব্দ যেখানে আদিতেই স্বরধ্বনি লোপ পাবে। কি তাই তো, ওটাই তো মনে হচ্ছে। যেমন আমি তোমাদের একটা ফলের নাম বলি, তো এখানে আমি তোমাদের একটা সবজির নাম বলি। সবজির নাম হচ্ছে অলাবু। কি নাম? অলাবু, অলাবু। আচ্ছা, এবার তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে অলাবু আবার কি সবজি? তো চলো তোমাদের যদি আরও একটু ভালো করে বলি, এই যে অলাবু এই শব্দটা এখন আমরা উচ্চারণ করি লাউ। লাউ শব্দটি অলাবু শব্দ থেকে এসছে। কোথায় থেকে এসছে? অলাবু। তাহলে এখন কি উচ্চারণ করি? লাউ। তো দেখো শব্দটা আগে কি ছিল? অলাবু। এখান থেকে কিন্তু শব্দটা এসছে লাউ। তো দেখো আগে ছিল কিন্তু একটা অ, কি ছিল? অ, মানে এটাকে স্বরধ্বনি ছিল। সেটাকে কিন্তু যখন আমরা নতুন করে উচ্চারণ করতে শুরু করেছি সেখানে কিন্তু অটা লোপ পেয়েছে এবং সঙ্গে সঙ্গে এখানে বটাও কিন্তু লোপ পেয়েছে। তো দেখো এখানে যেহেতু শব্দের শুরুর যে শব্দটা, শব্দের শুরুর যে বর্ণ বা ধ্বনিটা রয়েছে সেটা যেহেতু লোপ পেয়েছে, তাই এটাকে বলা হচ্ছে আদি স্বরলোপ। কি বলা হচ্ছে? আদি স্বরলোপ। ওকে, বোঝা গেল? আচ্ছা, নাম্বার টু যেটা বলছে সেটা হচ্ছে মধ্য স্বরলোপ। তো এখানে আমি একটা শব্দ নিচ্ছি, যেমন গামছা। শব্দটার নাম কি? গামছা, গামছা। আগে কিন্তু এই শব্দটা ছিল না, আগে শব্দটা ছিল গা মোছা, অর্থাৎ গা মোছা যায় এমন কোনো একটা কাপড় যেটাকে বলা হচ্ছে গামোছা। কি বলা হচ্ছে? গা মো ছা। তো দেখো শব্দটা ছিল গা মোছা, সেখান থেকে হয়েছে গামছা। তো দেখো এখানে ওকার যেটা ছিল সেটা কিন্তু এখানে লোপ পেয়েছে। তো আগে আমরা যেটা ইউজ করতাম সেটা হচ্ছে গামোছা, এখন যেটা আমরা বলি সেটা হচ্ছে গামছা। তার মানে এখানে একটা স্বরধ্বনি লোপ পেয়েছে এবং স্বরধ্বনি যেটা লোপ পেয়েছে দেখো সেটা হচ্ছে মাঝখানে। তো যেহেতু মাঝখানে স্বরধ্বনি লোপ পেয়েছে তাই এটাকে বলা হচ্ছে মধ্য স্বরলোপ। কি বলা হচ্ছে? মধ্য স্বরলোপ। ওকে, আচ্ছা এবার চলে যাচ্ছি অন্তঃস্বরলোপ। অন্তঃস্বরলোপ কেমন চলো আমরা দেখে নিই। যেমন আমি এখানে একটা শব্দ নিলাম, শব্দটার নাম হচ্ছে রাশি। কি? রাশি। তো রাশি রাশি জল বা রাশি রাশি কি বলে এটাকে, খাবার। তো এই যে রাশি রাশি, এই শব্দটা কিন্তু এখন আমরা অতটাও ব্যবহার করি না। এখন আমরা কী ব্যবহার করি এটাকে? এখন আমরা উচ্চারণ করি রাস। রাস উচ্চারণ করি না, কি উচ্চারণ করি? রাস।
তো এই দেখো, এই যে ছিল রাশি, রাশি থেকে হচ্ছে রাস, মানে এখানে একটা কি ছিল, হ্রস্বই কার ছিল একেবারে শেষে, শব্দের শেষে, এবং সেটা লোপ পেয়েছে। তো যেহেতু শব্দের শেষে হ্রস্বইকার অর্থাৎ স্বরধ্বনি লোপ পেয়েছে, তাই এটাকে বলা হচ্ছে অন্তঃস্বরলোপ। ওকে, বোঝা গেল? তো অন্তঃস্বরলোপ কেন বলা হচ্ছে? আচ্ছা, এই হচ্ছে তোমাদের স্বরলোপের তিনটে ভাগ, এর বাইরে কিন্তু আর কিছুই নেই। আচ্ছা, এবার আমরা জানবো ব্যঞ্জনলোপ। অর্থাৎ স্বরলোপ যেরকম হয়েছে এইরকম শব্দের শুরুতে, শব্দের মাঝে, শব্দের শেষে এরকম অনেক ব্যঞ্জন আছে বা ব্যঞ্জন বর্ণ রয়েছে যেগুলো লোপ পেয়েছে। তো চলো আমরা জেনে নিই যে সেইগুলো কী কী। ব্যঞ্জন স্বরলোপকে টোটাল তিনটি ভাগে ভাগ করা হয়েছে। কী কী? একটা হচ্ছে আদি ব্যঞ্জনালোপ, আদি ব্যঞ্জনা লোপ, মধ্য ব্যঞ্জনালোপ, মধ্য ব্যঞ্জনালোপ এবং অন্ত ব্যঞ্জনালোপ, অন্ত ব্যঞ্জনালোপ। তো দেখো, আদি ব্যঞ্জনালোপ, মধ্য ব্যঞ্জনালোপ, অন্ত ব্যঞ্জনালোপ। তো চলো উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি এখানে একটা শব্দ বলছি স্থান, শব্দটার নাম কি? স্থান, একা দন্তন্য। কিন্তু এটাকে এখন আমরা অনেক সময় উচ্চারণ করে থাকি থান। কি উচ্চারণ করে থাকি? থান। তো শব্দটা কি ছিল? স্থান। দেখো এখানে দন্তুসা ছিল এবং সেই দন্তুসাটা এখানে লোপ পেয়েছে। তো যেহেতু শব্দের শুরুতে দন্তুসা লোপ পেয়েছে অর্থাৎ ব্যঞ্জনাধ্বনি লোপ পেয়েছে, তাই এটাকে বলা হচ্ছে আদি ব্যঞ্জনালোপ। কি বলা হচ্ছে? আদি ব্যঞ্জনালোপ। ওকে, আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি মধ্য ব্যঞ্জনালোপ। মধ্য ব্যঞ্জনালোপ কাকে বলবো? শব্দের মাঝে যদি কোনো ব্যঞ্জনবর্ণ লোপ পায়, ঠিক আছে, তাকে আমরা বলছি মধ্য ব্যঞ্জনালোপ। উদাহরণ যেমন ধরো ফাল্গুন, ফয়াকা লয়ে গয়া হস্য দন্তন্য, ফাল্গুন। এটা আমরা যদি, তো দেখো এই যে ফাল্গুন, এই শব্দটা এখন আমরা উচ্চারণ করি ফাগুন। গান আছে না ফাগুনেরই মোহনা, তো দেখো ওখানে আমরা কি উচ্চারণ করছি? ফাগুন। এখন কিন্তু আমরা অনেকেই উচ্চারণ করে থাকি ফাগুন, তাই তো? তো দেখো শব্দটা কি ছিল? ফাল্গুন, যেটাকে আমরা উচ্চারণ করছি ফাগুন। তো এই যে শব্দটা ছিল ফাল্গুন, তাকে আমরা উচ্চারণ করছি ফাগুন। এখানে দেখো লটা এখানে কিন্তু লোপ পেয়েছে। তো যেহেতু শব্দের মাঝে একটা ল ছিল সেটা লোপ পেয়েছে, তাই এটাকে বলা হচ্ছে মধ্য, তাই এটাকে বলা হচ্ছে মধ্য ব্যঞ্জনালোপ। ওকে, আচ্ছা, এবার আমরা জানবো অন্ত ব্যঞ্জনালোপ, অর্থাৎ শব্দের শেষে যদি কোনো ব্যঞ্জন বর্ণ থাকে সেটা লোপ পাবে। যেমন দহি, এই একটা শব্দ, শব্দটার নাম আমি কি বললাম? দহি।
দহি, এই শব্দটাকে হয়তো খুব একটা কেউ শোনোনি, কিন্তু এটাকে যদি আমি বলি দই, কি বললাম? দই। দেখো শব্দটা ছিল দহি, সেখান থেকে এখানে এই যে ধটা সেটা কিন্তু লোপ পেয়েছে, লোপ পেয়ে এখানে শব্দটা পরিণত হয়েছে দই, এই শব্দতে পরিণত হয়েছে। তো যেহেতু শব্দের শেষে যে ব্যঞ্জন বর্ণ ছিল সেটা লোপ পেয়েছে, তাই এটাকে বলা হচ্ছে অন্তঃব্যঞ্জনা লোপ। ওকে, বোঝা গেল? তো এই হচ্ছে দেখো আমাদের, তো এই হচ্ছে আমাদের ধ্বনির লোপের তিনটে তিনটে ছটা ভাগ। ওকে, আচ্ছা এছাড়াও আরও দুটো ভাগ রয়েছে। ভাগগুলোর নাম কি? একটা হচ্ছে সমাক্ষর লোপ, সমাক্ষর লোপ। তো এই দেখো, এই যে সমাক্ষর, এটা মানে আমরা কি জানছি? এটা মানে হচ্ছে সেম সেম যখন অক্ষর থাকবে তার মধ্যে একটা অক্ষর লোপ পাবে। যেমন যদি আমি এখানে লিখি ছোট কাকা, কি ছোট কাকা, এটা অনেকে দেখবে ছোট কাকা না বলে বলে ছোটকা, কি বলে? ছোটকা, ছোট কা। তো এই যে ছোট কাকা থেকে ছোটকা, এই যে শব্দটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে দুটো সেম সেম শব্দ ছিল, সেই দুটো সেম শব্দের মধ্যে একটা শব্দ লোপ পেয়েছে। এইরকম বড় দিদি থেকে বড়দি, ছোট দিদি থেকে ছোটদি, বড় দাদা থেকে বড়দা, এই যে বিভিন্ন মানে পরপর দুটো যে সেম সেম শব্দ রয়েছে, সেই সেম সেম শব্দের মধ্যে একটা অক্ষর লোপ পাচ্ছে, তাকেই আমরা বলছি সমাক্ষর লোপ। ওকে, আচ্ছা সমাক্ষর লোপ, সমাক্ষর লোপকে স্বরলোপ বা ব্যঞ্জনলোপের সঙ্গে কিন্তু গুলালে আমাদের চলবে না, এটা হচ্ছে একটা আলাদা, ঠিক আছে, সমাক্ষর লোপ। ওকে, আচ্ছা এছাড়াও আরও একটা লোপ আছে, সেটা কি? সেটা হচ্ছে সমবর্ণ লোপ। সেটা কি? সেটা হচ্ছে সমবর্ণ লোপ। তো সমবর্ণ, এটা তো অক্ষর লোপ হয়েছে, তাহলে সমবর্ণ লোপ কেমন? সমবর্ণ লোপ একটু আমাদের মনে রাখতে হবে, সেগুলো হচ্ছে এমন একটা শব্দ যেগুলো উচ্চারণ করার সময় আমরা কোনো পার্থক্য পাবো না, কিন্তু যখনই আমরা বর্ণ লিখব সেক্ষেত্রে আমরা পার্থক্য পাবো। যেমন আমি এখানে বললাম কৃষ্ণলীলা, কৃষ্ণ কৃষ্ণ লীলা। এই যে কৃষ্ণলীলা, এটাকে আমরা উচ্চারণ করছি কৃষ্ণলীলা। আবার এটাকে যদি আমি ঠিক এইভাবে লিখি, যেমন কৃষ্ণ নীলা। তো দেখো শব্দটা আগে যেমন ছিল এখনও তেমন আছে, শুধুমাত্র এখানে একটা শব্দ বা একটা অক্ষর ছিল যেটা পরিবর্তন হয়েছে, কিন্তু যখনই আমরা উচ্চারণ করতে যাচ্ছি তার কিন্তু কোনো পরিবর্তন নেই। অর্থাৎ উচ্চারণ করতে গেলে কোনো পরিবর্তন থাকবে না, শুধুমাত্র লেখার সময় পরিবর্তন হবে। এইরকম যে শব্দগুলো আছে তাকেই আমরা বলছি সমবর্ণলোপ। ওকে, এই হচ্ছে তোমাদের ধ্বনিলোপের সব ভাগগুলো, এর বাইরে কিন্তু আর কিছুই নেই, সব ভাগগুলো কিন্তু আমি এখানে আলোচনা করে দিয়েছি। ওকে, এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে এখান থেকে প্রশ্ন কেমন আসবে। প্রশ্ন তোমাকে এখানে একটা শব্দ তুলে দিয়ে বলবে এখানে এটা কোন স্বরলোপ, আদি স্বরলোপ, মধ্য শরোলোপ না অন্ত্য স্বরলোপ, ঠিক আছে? তো তখন কিন্তু তোমাকে এটা নির্ণয় করতে হবে। ওকে, তো এইরকমভাবে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তো এই হচ্ছে তোমাদের টোটাল মেন ভিডিও, এর বাইরে আর কিন্তু কিছুই নেই। তো নেক্সট ভিডিওতে আমরা পরের যে একটা ধাপ রয়েছে সেই ধাপটার নাম হচ্ছে কি, ধ্বনি রূপান্তর। এই যে ধ্বনি রূপান্তর সেটাকে নিয়ে আমরা আলোচনা করব। ওকে, তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, যদি আমার চ্যানেলে কেউ নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, thank you.